গুড মর্নিং সবাইকে, তোমাদের সকলকে স্বাগত নতুন দিনের নতুন একটা ভ্লগে। তো আজকে হচ্ছে রবিবার আর আজকে আমার ছুটির দিন, তাই ভাবলাম আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে দোকানটা খুলি। আর অনেক দিন পরে, প্রায় কয়েক মাস পরে আজকে দোকান আমি খুলছি, এমনকি দোকানে বসবো আমি জানি না কি করব আজকে, বাট হ্যাঁ, এই সাহস নিয়ে দোকানে গিয়ে বসলাম, কারণ যদি কোনো দাম না জানি তাহলে সেটা কাস্টমারের কাছ থেকে জিজ্ঞাসা করে নেব, আর না হলে আমার মাকে ফোন করে নেব। তো সেইটার ভরসাতেই আমি দোকানটা খুললাম। আর ভাই যেহেতু একটা দিন রেস্ট নেয়, তো ভাবলাম ঠিক আছে, ওকেও একটুখানি একটা দিন ছুটি দেওয়া যাক। তো রীতিমতো ঘুমাচ্ছে আর আমি গেলাম দোকানে। আর দোকানটা খুলতে খুলতে এটাই ভাবছিলাম যে না, আজকে দোকানে তো বসবো, কিন্তু সকাল থেকেই তো আমি কিছুই দাম জানি না, মানে হঠাৎ করে আমি কী করব, কীভাবে ব্যবসা করব। তো যাই হোক, এইরকম অনেক কিছু মাথায় চলছিল, বাট হ্যাঁ, কিন্তু আমি তো আমি, কারণ এই দোকানটা আরও 3 থেকে 4 মাস আগে আমি প্রতিদিন, এমনকি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হতে, মানে ফ্রেশ হওয়ার পরেই গিয়ে দোকানটা খুলতাম। তো হাতে করে দেখা দোকানটা আমি আর আমার ভাই ওপেন করেছিলাম। তো যাই হোক, এখন দোকানটা, এখন বাড়ির সবাই আমরা দোকানে বসি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু হ্যাঁ, দোকানটা ওপেন করেছিলাম আমার ভাই আর আমি মিলে। তো অনেকটা দায়িত্ব, অনেকটা অনেকটা কিছু ইমোশান আমাদের এই দোকানের সাথে জড়িয়ে আছে। তো যাই হোক, তো রীতিমতো আমি দোকানটা খোলার পরে দোকানের সামনেটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দোকানের সামনে আর দোকানের ভেতরে সবার ফার্স্টে আমার মা যেটা বলে যে বাসি ঘর আর স্পেশালি দোকান হচ্ছে মন্দির, এই জায়গা দুটো তুমি যদি পরিষ্কার করে রাখো না, তাহলে তোমার জীবনে ভালো কিছু ঘটবে। আর আমার মনে হয় হ্যাঁ, বাসি ঘর আর স্পেশালি দোকান, এই দুটো জিনিস সকালবেলা উঠে প্রথমে দরজায় জল দেওয়া আর দোকানে জল দেওয়া আর হচ্ছে গিয়ে পরিষ্কার করা, এটা মাস্ট। তো এই জিনিসগুলো আমরা আশা করি সবাই করি। তো আমি তো রীতিমতো এখানে ঝাড়ু হাতে ঝাড় দেওয়া শুরু করেছি। আর আজকে অনেক দিন পরে ট্রাস্ট মি ঝাড় দিচ্ছি, ঝাঁটাটা কি ভারী লাগছে। আর এই ঝাঁটাটা দিয়েই একসময় আমি ঝাড় ফাড় দিতাম। তো যাই হোক।